অভিনন্দন সুইটি। সাংবাদিকতাও আরেক কঠিন পেশা নিঃসন্দেহে। এবার একটু সুইটির কাছ থেকে জানবো আমি। সুইটি একটু।
অনেকবার অনেক দুর্ঘটনায় পড়েছি, এক একবার মনে হয়েছে আর মনে হয় ফিরতে পারবো না স্বাভাবিক জীবনে। দু হাজার তেরো সালে যখন অবরোধের ডিউটি করছিলাম, বিএনপি কার্যালয়ের সামনে পায়ে ককটেল লেগেছিল, দুই মাস আট দিন বিছানায় ছিলাম। অনেকেই বলেছে এই পেশাটাতে যাওয়া আমার ভুল ছিল, কিন্তু আমার কখনোই মনে হয়নি। আমার কাছে সবসময় মনে হয়েছে কোনো পেশা শুধু পুরুষের হতে পারে না, কোনো কাজ শুধু পুরুষের হতে পারে না। স্রষ্টা তো সেভাবে গড়েননি কাউকে, আমি কেন পিছিয়ে থাকব? আমার পরিবার, অন্যদের পরিবার, সবাই আসলে কোনো না কোনো পর্যায়ে আমাদের যে সাপোর্টগুলো দিয়েছেন আমরা সেটা মূল্যায়ন করা উচিত। শুধু মেয়ে বলে আমি যদি নিজেকেই অবমূল্যায়নে রাখি তাহলে কেউ মূল্যায়ন দিয়ে আমাকে কখনো বড় করতে পারবে না। এখানে আপনারা যারা আছেন সবাই আলোকিত, সবার মাঝে এমন কিছু প্রতিভা থাকে, প্রতিভাটুকুকে আলো দিতে হয়, হাওয়া দিতে হয়। একটি গাছ যেমন করে বেড়ে ওঠার জন্য যা কিছু লাগে, একটি মানুষের প্রতিভার বিকাশের জন্যও তাই লাগে, সেটা নিতে জানতে হয়। প্রতিটি মানুষ সেভাবেই আসলে আলোকিত হয়। অনেক ঝুঁকিপূর্ণ কাজে যাই, সবই ঠিক আছে, আর পরিবারের অনেক দুশ্চিন্তা নিয়ে কাজ করি, আমরা আমাদের স্বাভাবিক জীবনযাপনগুলো ঠিকমতো করতে পারি না, ফ্যামিলির অনেক প্রোগ্রামে যেতে পারি না, অনেক কিছু ছাড় দিতে হয়, কিন্তু অনেক আনন্দও আছে। যখন একটি ভালো হেডলাইন পাই, যখন কোনো একটি ভালো খবর পাই, যখন ছুটে যাই, ভালোভাবে কাভারেজ দিই, প্রতিটা দিন প্রতিটা মুহূর্ত আমাদের আসলে আনন্দেরই। ওই কষ্টগুলোর মাঝে যে আনন্দ, সেটুকু নিয়ে বেঁচে থাকার নামই তো জীবন। প্রত্যেকটি মানুষ আমরা যদি আমাদের কাজগুলোকে ভালোবাসি, আসলে সেই কাজগুলোকে অনবদ্যভাবে করতে পারি। আমি আজ এখানে আছি, আমার পরিবার একটি সময় আমার সাংবাদিকতা পেশাটাকে অবশ্যই তারা মেনে নেননি, তারা সবসময় চেয়েছেন একটি নিশ্চিন্ত জীবন, তার মেয়ে সুন্দর করে সাজবে, শাড়ি পরবে, সকাল বিকাল অফিস করবে, আবার বাসায় ফিরে আসবে, ঘুমাবে, টিভি দেখবে। কিন্তু কখনোই ভাবিনি মাঝরাতে আমি খুব ঝুঁকিপূর্ণ কথা, কোথাও আগুন লেগেছে সেখানে নিউজ কাভারেজে যাচ্ছি, কেউ মারা গেছে তার পেছনে ছুটছি, তার হত্যাকারী কে সেসব খোঁজার জন্য অনেক কাজ করতে হয়েছে। পলিটিক্সে নিউজ করতে গিয়ে অনেক রকমের অনেক বাজে পরিস্থিতিতেও পড়তে হয়, কিন্তু একটা সময় তারা বুঝেছেন যে এই কাজটিকে আমি ভালোবাসি, এই ঝুঁকিটুকু নিয়েই আমাকে তারা এখন মেনে নিয়েছেন এবং সাপোর্ট দিচ্ছেন। প্রত্যেকে আমরা যদি আমাদের কাজগুলোকে ভালোবেসে এগিয়ে যাই, সাপোর্ট দেওয়ার মানুষের কখনো অভাব হবে না। যারা যে মেয়েরা নিজেরা এগিয়েছেন, অন্যদের এগিয়ে যেতে সাহায্য করেছেন, সবার প্রতি কৃতজ্ঞতা। যে পুরুষটা নিজেরা এগিয়ে গেছেন, অন্যদের এগোতে সাহায্য করেছেন, তাদের প্রতি আরও বেশি কৃতজ্ঞতা। ধন্যবাদ। Thank you sir.
অনেক ধন্যবাদ।
সালে যখন অবরোধের ডিউটি করছিলাম, বিএনপি কাজ করি, আমরা আমাদের স্বাভাবিক জীবনযাপনগুলো ঠিক।